মানুষেরা তোমাদের জন্য তোমাদের রব এত আমল রোজা ফরজ করে দিয়েছে এক আমার জাকিরাত তে বলেছে আল্লাহর কোরআনও আমাদেরকে জানিয়ে দিয়েছে রোজাদারদের জন্য রোজা রাখা ফরজ হয়ে গেছে এবং এই রোজা এমন একটা নিয়ামত আসসুমুলিয়ানা আমার আল্লাহ জানিয়ে দিলেন রোজাদারদের জন্য সবচেয়ে কি বড় খুশির খবর এটা আল্লাহ বলছে রোজা হলো আমার khas ইবাদত আর আমি

তাতে যদি আল্লাহ আপনাকে শুধু চিনি দিয়া সর্বত ক্ষয় ওই খুশি আলহামদুলিল্লাহ বলেন যে আমার আল্লাহ আমার জন্য যেটা ভালো সেটা করেছে দৈনিক কবর ডাকছে চলে আসো তৈরি হয়ে আসো আমি কবর একা থাকার ঘর আমি কবর অন্ধকার ঘর আমি কবর ফুকামা করার ঘর আমি কবর চতুর্দিকে মাটির ঘর তৈরি হয়ে আসো কি তৈরি হল আমরা এক্ষুনি যদি মারা যায় বারো ঘন্টার বেশি লাগবে না আমাদের কথা ওখানে গিয়ে আর দুনিয়ায় যারা নামাজ ভালোবেসেছে কবরে যাওয়ার পরে যখন দেখবে মাথার দিক দিয়ে একজন পারিস্তা আসছে শোনেন যুবকরা বিশেষ করে শোনো বুনরা শোনো বুড়ো বুড়িরা নামাস পড়ে ওহন উপায় নেই কি করবে নিয়ম বয়সে ইবাদত করার বয়স কো বয়সে ইবাদত করা আসমান জমিনের পার্থক্য এই বয়সে ইবাদত করতে হবে আল্লাহকে ভালোই বয়সে বাসতে হবে আহা তুই সময় কবরের মাথার গোড়া থেকে দেখবে একটা সুন্দর যুবক এসে দাঁড়িয়ে যে বলছে ফেরেশতা এই বর্দার কবরে তোমাকে মাথার দিক দিয়ে ঢুকতে দেব না কবরবাসী বাদ্দা বান্দি দেখবার একে দিন কোনোদিন দেখিনি আমি কি এটা বাপের ছেলেও নাই মায়ের ছেলেও নাই আবার কিছুক্ষণ পরে ফেরস্তা ডান দিক দিয়ে আসবে আবার দেখবে ওটা সুন্দর যুবক দাঁড়িয়ে গেছে যাক মাথার গোড়ায় যে যুবকটা দাঁড়াবে ওটা হলো তোমার পাঁচ অক্ষ নামাজ জোরে বলুন সুবহান আল্লাহ আর একটু জোরে হবে না আর একটু মহাব্বতে হবে না না

তোমরা যদি আমাদের কথা না শোনো তো তোমাদের কাছে এসে কি বেকার দরকার? আমার কথা কষ্ট নিচ্ছে। আমার বাপ এসেছে, আমার দাদু এসেছে, আমার পদদাদু এসেছে, যুগ যুগ ধরে আসছে। দিনে দাওয়াত দিতে। তোমরা যদি শুনবে না তো কি হবে ভাই? বোঝাতে চেষ্টা কর বাপ ভাইরা। কিছু অন্ধকার সব হয়ে যাবে, নিঃশ্বাস পুরিয়ে গেলে। আহ। আখেরা বড় কঠিন জায়গা আল্লাহ নবী জানিয়ে দিলেন বাবারি বেশি বেশি করে কায়ামতের জন্য চিন্তা করো বাবা সাহাবা হুজুরা বলেন হুজুর আপনি কায়ামতের জন্য বারবার কেন বলেন কায়ামত হবে তো নাকি কবে হবে আমার দাদুকে কেউ দেখে তিন ছোট হুজুর পীর কে আমি কথা বলতো তো আমার বাপ এসে বলে কায়ামতের কথা আমিও বলছি তার বাপ বলেছে তার বাপ বলেছে এসব মলি সাহেবদের বানানো না হবে আল্লাহর কোরআন জানাই

তুম বলে যে কাম হবে অবশ্যই হবে কারণ কোরআন এমন একটা কিতাব পৃথিবীর জমিনে জালিকাল কিতাব লা রাইমা ফি কোরআন চ্যালেঞ্জ দিয়ে দিয়েছে পূর্ববি পরে মানবি পরে আগে বিশ্বাস করে লয়ে সেই কোরআন যার মধ্যে ভুল তো দুরে গদা কোন সুন্দর না সেই কোরআন যুগে যুগে এই মানুষ জাতিকে বাঁচাবার জন্য মহান স্রষ্টা দুটো করে জিনিস পাঠিয়েছে একটা কিতাব আর একটা হলো কিতাব বুঝানোর জন্য নবী রসুল পাইগম্বার পদ পদাসুল আওতার মেসেঞ্জার একশো চারটে কিতাব কটা একটু শিখে কটা মুখে বলো তার মধ্যে একশোটা হলো চটি ছোট কিতাব আর চারটে হলো বড় তোরা আর পর আনসারি আর 1 লক্ষ মতন কত 2 লক্ষ 24 হাজার নবী রসূলের যে এই কিতাবগুলোকে শিখাবে বলে শত শেষ নবী রসূল হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যতটা আমার ততটা আপনাদের ততটা হিন্দু দলি দাদি버지 সওতাল বাগবি ডোম মুচি যাচে পৃথিবীতে সমস্ত মানুষের জন্য উনি পথ প্রদর্শক মেসেঞ্জার রসূল আখেরি আউতার আখেরি پیغمبر হয়ে এসেছেন জোরে বলুন সুবহানাল্লাহ এবং কোন আন শরীফ হলো সর্বকালের সর্বশ্রেষ্ঠ আখেরি আসমানি চূড়ান্ত ফয়সালার গ্রন্থ আল কোরআন শরীফ জোরে বলুন সুবহান আল্লাহ সেই কোরআন বলছে কামত হবে অথে হবে কবে হবে আল্লাহ আল্লাহ রসুল ভালো জানে তবে মোহরমে দশ তারিখ কিছু কিছু নমুনা রসুল বলেছেন যেমন জুম্মার দিন হবে এগুলো দিয়ে গেছে তবে আলামত রসুল যে 70টা বলেছে কিয়ামতে তার মধ্যে 65টা আলামত ঘটে গেছে 2023 এর মধ্যে আরো দুই তিনতে ঘটে যাবে কথা বুঝে আসে ইনশাআল্লাহ 2023টা পৃথিবীর মানুষের কাছে বড় একটা বিপদের বছর হবে অনেক কিছু ঘটবে 2023 এ বেশিরভাগ কিতাব এবং যা ভবিষ্যৎ বাণী আমার দয়ান নবী করে গেছেন তা থেকে যতটা আমাদের কাল্লা শিখিয়েছে সেই অনুযায়ী আর মোহাম্মদ রসুল যা বলেছে একটা কথা চুল পরিমাল লড়ে না হবা বা হয় জোরে বলে কেন হয় মোহাম্মদ রসুল তিনি বলতে বলেছেন যিনি করেন অর্থাৎ মহান স্রষ্টা আল্লাহ শিখিয়েছেন জোরে বলুন সোভার সেই নবী আবার জানিয়েছেন কামও অবশ্যই হবে

না বিয়ে দেবে মাথা না কেন না দিন গনে গুনে ঝুড়ে ঝুড়ে পড়তে লাগবে ওই কামতে দিনটা তো কঠিন দিন হবে

ওই সূর্যে যাবে তো জমিনটা লাল হয়ে যাবে জমিনের উপরে মানুষ দাঁড়াতে পারবে না যার উপরে যার জোর চলবে জোর করে জমিনে শুয়ে তার বুকের উপরে পা আগে দাঁড়িয়ে যাবে এ যুবকেরা নামাজ কাজা করে দিলে ইচ্ছা করে ওই দিনে তোমার আমার কি দশা হবে ভয় লাগে না সে আল্লাহকে দেখো আমারও কিন্তু এত গাফ দিদি তো ভালো লাগে আমার খুব খারাপ লাগলো দেখে একটা লোক কাজে আছে নাচারে কাজে ঘুমিয়ে পড়েছে ঘুম ভাঙে কাজা হয়ে গেছে গাড়িতে সফরে ছিল পরিস্থিতি নাই পড়া কাজা হয়ে গেছে পরে কাজা পরে নেওয়া উচিত কিন্তু ইচ্ছা করে করে আমরা ভুল করছি পরিবর্তন হয়ে যাও আল্লাহ রাস্তে কেননা তুমি আর সমস্ত বাসাদের নিয়ম কানুন চেঞ্জ করা যায় আন্দোলন ছুটি চোটি ছুটি মারপিট করে সব কিছুকে প্রতিরোধ করা যায় কিন্তু মহান সুরুষ্টা রব্বুল আলমীর নিজামকে কাননকে কখনো পাল্টানো যাবে না তিনি জানিয়ে দিয়েছে এ দুনিয়া মানুষ আমি তোদেরকে বানিয়েছি সুন্দর দুটো চোখ দিয়েছি এই চোখের ঋণ তোরা সহ্য করতে না এর বিনিময় আমি তোদের কাছে কিছু নিই না দুটো কান দিয়েছি কানে কথা শুনবি এই কানের ঋণ তুই না করতে পারবি না এর বিনিময়ে আমি কিছু নিই না দুটো হাত দিয়ে হাত দিয়ে হালাল করবি নিজের প্রয়োজনের কাজ করবি গরিবদের দান করবি অসহায়ের সেবা করবি মা বাবার খিদমত করবি নিজে রাষ্ট্রের জন্য কাজ করবি নিজে রাষ্ট্র সেবা করবি নিজে রাষ্ট্রের খিদমত করবি এ আমার বান্দা বান্দিরে তুই নিত্য প্রয়োজনীয় কাজ হাতে করবি

ওকার ক্ষমতা তো আমরাই রাখি잖아 আমরা তোমার নবীর खानদানের ছেলে আমরাই ভক্ত পারি তোমাদের ঘরে অন্য কারো অধিকার নাই তোমাদের সুপে দিকে চোখ তুলে তাকাবে ঠিক না বেটি কিন্তু দুঃখের বিষয় তোমরা আমাদের ঘরে ধরা দিউ না বলে যারা তোমাদের যুতবোয়ার উপযুক্ত নাই তারা তোমাদের ঘরে এখন গলায় বেল বেঁধে ঘোরাচ্ছে কথা বুঝা আসছে হ্যাঁ পৃথিবী বিখ্যাত ধনী কিন্তু কাফে ঈমান নাই আর সবথেকে গরিব পৃথিবীর রাস্তায় পড়ে থাকে কিন্তু ঈমান আছে ওই পৃথিবী বিখ্যাত ধনী অয্যত বড় সম্পদ উপযুক্ত নয় তারওড়ে ঈমান আছে জোরে বলুন সুবহানাল্লাহ ঈমান এমন একটা সম্পদ কিন্তু বাপ তোমরা তো গুরুত্ব বোঝো না তোমরা বোঝো झालমুড়ি 2000 এর নোট এটাই সব কিছু এটাই বোঝো তোমরা তাই তো নাকি এই চকের মূল্য কত হবে দুটো চোখের মূল্য কত হবে দিতে পারবেন এই যে কানে কথা শুনতে পাচ্ছেন এর মূল্য দিতে পারবেন দুটো হাত দুটো পা কিডনি হার্ট নিঃশ্বাস এই করোনা কিছু কয়েক মাস আগে গেল সব নাকি জান ধরপর করছে বলছে নিঃশ্বাস নিতে পারেনি খেতে খেতে উঠে পড়ছে ধরপর করে কি হলো রে বাবা এ তো আল্লাহ পরীক্ষা করার জন্য দেয় যে তকদি আলা হবে ওই ঝটকা খেয়ে পরিবর্তন হয়ে যায় আর যে কপাল ভাটা ঝটকা খেয়েও বিহায়া হয়ে থাকে তাকে আল্লাহ একেবারেই সাইজ করবে কবরে নিয়ে

জাহান নামে ফেরাউনের মতো বাচ্চা কেউ হতে চান আরে পৃথিবীর বাচ্চা হবেন হবেন না কেন শক নেই পৃথিবীর বাচ্চা একটা প্রধান হবার জন্য এত মারপিট করছেন এমএলএ হওয়ার জন্য এত মারপিট করছেন পৃথিবীর রাজা হবেন না আপনারা শক নেই না ফেরাউনের মতো হবো না কেন ও জাহান নামি কাপে ঠিক না বেটি আমাদের ঘরে আল্লাহ যদি বাদশা করে ফারুক আজমের সন্ন্যত যাই করো বলুন আমি আর যদি গরিব করে আল্লাহ হজরত আলীর মতো যেন গরিব করে জোরে বলুন সোহান তাহলে আমাদের উদ্দেশ্যটা কি দুনিয়া না ফেরা জোরে বলো তাহলে দুনিয়া ছাড়া কি আখেরাত পাওয়া যাবে দুনিয়ার মধ্যে দিয়েই তো আপনাকে আখেরাত খুঁজতে হবে দুনিয়ায় আপনাকে কাজ করতে হবে আখেরাতের কাজগুলো আপনি একটা অফিসে চাকরি করেন অফিসে চাকরি করছেন আপনাকে আট ঘন্টা সময় দেওয়া হয় এই কাজগুলো করে দিলে তারপর আপনাকে মাইনেটা দেওয়া হবে আপনি যদি আট ঘন্টা কাজ কাম না করে বেকার কাটিয়ে দেন মাইনে পাবে আপনাকেও দুনিয়া একটা অফিস মনে করুন পুরো পৃথিবীটা এই পৃথিবীতে আপনাকে আপনার মালিক আল্লাহ এই পৃথিবীর অফিসের মালিককে আল্লাহ তিনি কিছু কাজ দিয়েছে নামা রোজা হা জাকা গান খাইনা বড়দের সম্মান করা ছোটদেরকে স্নেহ করা মা বাপকে ভালোবাসা হারাম না খাওয়া সুদ না খাওয়া

এইগুলো কি মনে হয় না যে আমাদের কি হবে আমি তো বিরাট টেনশন করি আল্লাহ আমার কি হবে আল্লাহ আমার কি হবে যদি আল্লাহ বলে আপনার থেকে পছন্দ নয় তোর নামাজ আমার ভাল লাগে তোর রোজা আমি লোব না তোর ইবাদত আমার তোর কাজ কাম আমার পছন্দ হয় না তুই গেল কি গো দুনিয়ায় অনেক কি কাজ লিজে দাও না মহাজনকে জরির কাজ হোক কিছু জামার কাটিং এর কাজ হয় জানেন না মহাজন যদি বলে এ কাজটা পছন্দ হয় না জালি যা আমার আল্লাহর কাজ করে যদি যায় আর আল্লাহ যদি বলে তোর নামাজে মজা ছিল না তুই অনেক খুন ধরে শেষ দা দিয়ে দীর্ঘদিন তসবি পইনি নামাজের সময় সারা দুনিয়া ঘুরে বেড়াতে কি নামাজে মনে পড়ে না পড়ে না হ্যাঁ আর আল্লাহ যদি বলে আপনার শরীফাত আমার পছন্দ নয় আমার কি হবে আমার বাপ বাসাতে পারবে আমার মা পৃথিবীর কেউ বাসাতে পারবে তা কাদের ভরসা কি খিয়ালে কি ঘোড়ে আছে আমাদের ঘরের ছেলেরা এই জন্য জলসা দিয়ে হয় আজ থেকে তওবা করো আগামী যত দিন বাসবে এক দিন হোক আর এক বছর হোক আর 100 বছর হোক मकसद একটাই করো আল্লাহকে খুশি করব নবীর হুকুম মেনে চলব দ্বিতীয় কোনো কিছু কথা বুঝে আসছে নবীর কথা যে বলবে তার সাথে থাকবো ইমাম বলছে ইমামের সাথে পীর বলছে পীরের সাথে মুরশিদ বলছে মুরশিদের সাথে মুফতি বলছে মুফতির সাথে আকীদা ঠিক করো কিন্তু উদ্দেশ্য একটাই হবে আল্লাহর জন্য আল্লাহর জন্য আর মা আতাকুমুর রাসূল ফাকুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফানতাহু নবী যা ছেড়ে দেব কি গো পারবে না প্রতিজ্ঞা করো সোনার ভাইয়েরা হয়তো তুমি কালকে যাওয়ার পরে ভুলে গেছো হঠাৎ করে মনে বললো হ্যাঁ এ কাজ করলে তো আল্লাহ নারাজ চলে আসো উঠে চলে আসো একবার যদি আল্লাহর ভয়ে কোনো পাপ কাজ থেকে ফিরে আসতে পারো আমার আল্লাহ তোমাকে একটা নয় দুটো জান্নাত দেবে জোরে বলো সুবহানাল্লাহ সূরা রহমানের মধ্যে আল্লাহ পাক বলছিলেন ও লেমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতাত যারা আল্লাহকে ভয় করে আমার আল্লাহ তাদেরকে দুটো জান্নাত দেয় জোরে বলো সুবহানাল্লাহ পারবে না जिंदगीতে কারো মাথায় বাঁশ মারতে গেছিল কারো কথা শুনে এখন মনে হয়েছে না আরে আল্লাহ সৃষ্টিকে কে মারা যাবে না গুনা হবে কথা শুনছেন ফিরে চলে এসেছেন না করব না পাপ করব না কি সিনেমা দেখতে গেছিলেন বন্ধুদের সাথে হঠাৎ করে মনে পড়ে যারা এটা করলে তো আল্লাহ नाराज হবে চলে এলেন তওবা পড়ে যাও যাব না কি আর কোন পাপের কাজ করতে মন গেছে তওবা করে ফিরে চাল্লার ভয়ে তোমাকে আল্লাহ দুটো জান্নাত দেবে জোরে বলুন সুবহানাল্লাহ বন্ধু বলছিল ঘুরে এসি তোমার মন বলল না নামাজ আল্লাহ অকুশি হবে না পরে যে আগে নামাজটা পড়ি যদি ফিরে এসে নামাজটা পড়তে পারো তাহলে জানবে আল্লাহ তোমায় দুটো জান্নাত দেবে জোরে বলুন আল্লাহ ভাল বড় দয়ালু তবে কেনার কাজে নতুন পেয়াবে তিনি তোমার আমার জন্য অবশ্যই বড় মেহের বান এ দুনিয়ার মানুষ শুনে রেখে দাও দুনিয়া রাজা প্রজারা তারা স্বামী খুঁজে বেড়ায় তাদেরকে শাস্তি দেবে বলে আর আমার আল্লাহ আসামিদেরকে ডেকে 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 বলে আমি তোদেরকে মাফ করে দেব

পৃথিবীর জীবনে কোনদিন কাউকে খুশি দি না করতে পারে কখনো কারো মনে আঘাত দেবেন না আল্লাহ সৃষ্টিকে কখনো জুলমত রাজার করবেন না আল্লাহ রসুল জানিয়ে দিনেল্লাহুল্লাহুল্লাহুল্লাহ যে মানুষকে ভালোবাসে না আল্লাহ দয়াসে পাবে না ভালোবাসার প্রকৃত রাস্তা হলো আল্লাহ জান্নাতের রাস্তা দেখানো এ আপনাদেরকে ভালোবাসি বলে আল্লাহ জান্নাতের রাস্তা দেখায় আল্লাহ জান্নাত পেতে গেলে সব

আমার আল্লাহ জানিয়ে দিলেন রোজা রাখার জন্য সব বড় খুশির খবর এটা আল্লাহ বলছে রোজা হলো আমার খাস ইবাদত আর আমি আল্লাহ কুদরতি আগে রোজাদারকে পুরস্কার নিজে দেব আর দুদিন পর রোজা তো তাই তো নাকি তাই রোজা নিয়ে বলি সংকোষ সময় আর কি বলবো রোজা রাখেন আপনাদের ঘরের ছেলেরা যাও যুবকরা রাখে তোরা আর না বাপ মা বলে এই বয়সে জন্য দুটো খুশি El <coughs> যখন ইফতার নিয়ে বসে আল্লাহ পাক হাদিসে কুরসির মধ্যে জানা এটা একটা রোজাদারদের জন্য বড় আনন্দ আর একটা কোন রোজাদার দিও কি আল্লাহ নিজে দিদার দেবেন বলেছে এ যুবকেরা তুমি বাপেরা আলি রোজা কি জানবেন না এই রোজা এক মাস আসছে রোজা রাখবে আল্লাহকে খুশি করার জন্য রাখবে কেন আল্লাহ বলেছে রোজা আমার খাসি বাদ নামাজ খাসি

ও আল্লাহর খুশির জন্য তাই চোখের আড়ালে হয়ে গেল সেই আল্লাহর জন্য সে রোজা রাখে কিন্তু আজ বেঈমানের দলেরা ইসলামের دشمنেরা আমাদের পরে তো রোজা রাখাবার পরেও বেকার করে ফেলছে রোজা গুলোকে আপনারা সব এলাকার রোজার পার্টি হয় না ইফতার পার্টি পার্টি করেন নাকি ইফতার পার্টিতে যাওয়া হারাম চলবে না ইফতার মাহফিলে যাবেন সওয়াবের কাজ ইফতার মাহফিলের নেতৃত্ব দাই উলামা হযরতরা আর ইফতার পার্টি ব্যতিত দাই ফাসেক فاضিল হারামপুর বেকারদাররা কথা বুঝছেন না বুঝেন না কত পার্থক্য বুঝলেন ইফতার মাহফিল হলে যাবেন ইফতার মাহফিলে আলেমরা থাকে তারা নেতৃত্ব দাই আর আলেমরা হলো রাসূলের অরিজ তারা নবীর এলেমের অরিস নবী চলে গেছেন যাওয়ার সময় বলে গেছেন যে আমি আলেমে হাক্কানিদের রেখে গেলাম তোমরা এদের কাতারে থাকবে এদের পিছনে থাকবে আর এখন তো আলেমরা বাপ কিছুই বলতে পারে না এটা আলেমদের দোষ অবশ্য সবাই নয় কিছু কিছু আলেম আছে এখনো বলে কেন তারা বিক্রি হয়নি তারা নিজেদের গলায় এখনো মোহাম্মদ রসুলের বেল্ট পরিয়ে রেখেছে তাই তাদেরকে কেউ টানতে পারে না কিন্তু বেশি বা গুলামার এখন কথা বলতে পারে না কথা বুঝে আসছে এই ইফতার মাহফিল হলে যাবে তবে আমার যদি মশলা শোনেন বা আমাকে জিজ্ঞেস করেন আপনি কি করেন সব থেকে উত্তম হলো এটা সারা দিন রোজা রেখেছি যে আল্লাহর খুশির জন্য সেই আল্লাহ আমাকে যা খুশি করে রুজি দিয়েছে হালাল ওই রুজি থেকেই আমি ইফতার করব আমি অন্য কারো পাশে করতে রাজি অনেক জায়গায় আমাকে জোর করে উজার মাসে নিয়ে যাবে বলে আমি কোনো জায়গায় যেতে চাই না এবার আমি একটা ইউনিট চালাই একটা দল চালাই আপনারা জানেন কি জানি না ফুরফুরা শরীফ হলে সুন্নাত জামাত বলে একটা অরাজনৈতিক সংগঠন চালা ওই সংগঠনের ব্যানারে কিছু ইফতার মাহফিল হয় এবার আমাকে বলে হুজুর আপনি আসেন দুপাদা বলে দোয়া করেন এবার সেখানে যদিও যায় আমি ইফতার বেদে নিয়ে যাই তারা বলে কোনো চিন্তা নেই আমি চিন্তার কোনো কারণে সতর্ক হতে হয় আমি রোজা রেখেছি আমি আমার পয়সা দিয়ে বাপ করব করবো সারাদিন রোজা রেখার পরের পয়সা ইফতার করবো ঠিক মন খুশি হয় না আপনারাও করবে তাতে যদি আল্লাহ আপনাকে শুধু চিনি দিয়া শরবত হয় অতি খুশি আলহামদুলিল্লাহ বলেন যে আমার আল্লাহ আমার জন্য যেটা ভালো সেটা করেছে তুমি তোমার নয় তুমিও তোমার আল্লাহ কোনটা তোমার বলো তো এই কোনটা তোমার আছে নাকি তোমার আল্লাহ আমার আল্লাহ যদি আমাকে দুদিন শুকিয়ে রাখে তাহলে আমি আমাকে শুকিয়ে রাখছি না আল্লাহ তার সৃষ্টিকে শুকিয়ে রেখেছে আল্লাহ যদি তার সৃষ্টিকে শুকিয়ে রেখে খুশি হয় আমার মতে এত ব্যস্ত হয় কেন এত বিপদ হয় কেন এত টেনশন আমরা হয়ে যাই নিজেকে কুরবান করে দাও আল্লাহর কাছে আমি আবার কি আমি বলে কিছু নেই সবই আল্লাহ এ চোখ আমার নয় আল্লাহর সৃষ্টি এ কান আমার নয় আল্লাহর সৃষ্টি এ হাত আমার নয় আল্লাহর সৃষ্টি এ পা আমার নয় আল্লাহর সৃষ্টি এ কথা আমার নয় আল্লাহ দিয়েছেন ব্যবহার করতে তাই করতে পাচ্ছি কোনোটা আমি তৈরি করিনি বাপ আমার কিবে লাগলে আমার আত্মা যে রূপ জান কষ্ট পায় ওই জানটাকে সৃষ্টি আল্লাহ করেছে ওই জানটা আমার যতটা আমি না ভালোবাসি তার থেকে বেশি আল্লাহ তার সৃষ্টিকে ভালোবাসে জোরে বলো সে ভালো বা ওয়াজ করতে গেলে সময় লাগে আমি কিভাবে ওয়াজ করব এইভাবে হবে কোন দিকে যাব দিছে খুঁজে পাইনি কখন এখানে একটু